চাঁপাইনবাবগঞ্জে মহান বিজয় দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালন করা হয়েছে। আজ সোমবার চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ মাসুদ পারভেজ, আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার আব্দুস সামাদ ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার মাহফুজ রায়হান। জানা যায়, বিজয় দিবস উপলক্ষে এক লক্ষ ব্যাগ রক্ত সংগ্রহের উদ্দেশ্যে সারা দেশে রক্তদান কর্মসূচি পালন করছে স্বাস্থ্য বিভাগ ও স্বাস্থ্য অধিদপ্তর। তার ধারাবাহিকতায় চাঁপাইনবাবগঞ্জেও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালিত হয়েছে এবং এই রক্তদান কর্মসূচিতে জেলার প্রায় বিশ স্বেচ্ছাসেবী সংগঠন অংশগ্রহণ করেছে। স্বেচ্ছায় রক্তদাতা ও স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মের সদস্যরা জানান, তারা বিজয় দিবসের চেতনা বুকে ধারণ করে আজকে স্বেচ্ছায় রক্ত দিলেন ও ভবিষ্যতে রোগীর প্রয়োজনে রক্তদান করে যাবে তারা।
আজকে স্বাস্থ্য বিভাগ থেকে আয়োজিত ব্লাড ডোনার কার্যক্রম পরিচালনায় চাঁপাইনবাবগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল থেকে আজকে আমরা ব্লাড দিতে এসেছি উদ্বুদ্ধ হয়ে, এবং আপনারাও আসবেন এবং সবাই একে অন্যের পাশে দাঁড়াবেন, যাতে আমি আজকে একটি পরিবারের পাশে দাঁড়ালে যাতে আমার কোনো দিন দরকার হলে আমি যাতে তাড়াতাড়ি পাই, এই আশায় আমরা দিব। এবং একটা মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে রক্তের কোনো বিকল্প নাই, তাই আমরা চেষ্টা করব সবসময় রক্তের প্রয়োজনে নির্দ্বিধায় এগিয়ে আসা, কেউ ভয় ভীতি না করে সবাই স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসবো।
আপনারা নিশ্চয় জানেন যে সারা বাংলাদেশে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে হলো যে এক লক্ষ ব্যাগ রক্ত ম্যানেজের যে এটা কর্মসূচি চলছে, তারই ধারাবাহিকতায় আমরা আড়াইশো শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল চাঁপাইনবাবগঞ্জ আজকে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি বা রক্ত সংগ্রহ যে কর্মসূচিটা পালন করছি সেটা চলমান আছে। আমরা ইতিমধ্যে প্রায় পনেরো ব্যাগ মতো রক্ত সর্ব সংগ্রহ করেছি, যে সরবরাহ ইনশাল্লাহ আমরা এটা আগামীকাল করে দেব। আর আপনারা জানেন যে মানে মানব সেবার যে অন্যতম একটা মাধ্যম, তার মধ্যে অন্যতম হচ্ছে রক্তদান। তো সকলকে আহ্বান জানাবো আপনারা হলো কি যে এই রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করবেন পরবর্তী যে প্রোগ্রামগুলো আছে।
এই রক্তদান কর্মসূচি সম্পর্কে ডাক্তারগণ জানান, বিজয় দিবসের চেতনাকে ধারণ করে বিভিন্ন স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মে স্বেচ্ছাসেবকগণ স্বেচ্ছায় রক্তদান করছে।
মহান বিজয় দিবস উপলক্ষে সারা বাংলাদেশ ব্যাপী এক লক্ষ ব্যাগ রক্ত সংগ্রহের কার্যক্রম স্বাস্থ্য অধিদপ্তর এবং স্বাস্থ্য বিভাগ এর পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। তার সেই কর্মসূচির অংশ হিসেবে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল চাঁপাইনবাবগঞ্জ আজকে সকাল থেকেই রক্তদান কর্মসূচি করে আসছে। এখানে চাঁপাইনবাবগঞ্জ জেলার বিশের অধিক স্বেচ্ছাসেবী সংগঠন অংশগ্রহণ করেছে এবং তারা রক্ত প্রদান করছে। এই রক্তগুলো সংগ্রহ করে আমাদের ব্লাড ব্যাংকে সংরক্ষিত রাখা হবে এবং পরবর্তীতে প্রয়োজন অনুযায়ী রোগীদেরকে বিনামূল্যে সরবরাহ করা হবে।
আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, বাঙালি জাতির ইতিহাসের সবচেয়ে সুন্দর দিন এবং আমাদের বাঙালি জাতীয় জীবনের যদি আমরা বলি তারকার সাথে তুলনা করি, তাহলে উজ্জ্বলতম তারকা আজকের দিন। একাত্তর যদি না থাকতো, ষোলোই ডিসেম্বর যদি না থাকতো, তাহলে আজকের এই বাংলাদেশকে চিন্তা করা যেত না। আমাদের স্বাস্থ্যসেবা বিভাগের কেন্দ্রীয় কর্মসূচি অন্তর্গত আজকের এই কর্মসূচিতে আমরা দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল বাস্তবায়ন করছি। আজকের সকালেই এই কর্মসূচির উদ্বোধন করেন আমাদের সম্মানিত তত্ত্বাবধায়ক স্যার ডাক্তার মাসুদ পারভেজ। উপস্থিত ছিলেন আমাদের সহকারী পরিচালক জনাব ডাক্তার মোয়াজ্জেম হোসেন খান চৌধুরী স্যার, উপস্থিত ছিলেন আমাদের সম্মানিত শিশু কনসালট্যান্ট ডাক্তার মাহফুজ রেহান স্যার, এবং যারা আজকে রক্ত দিচ্ছেন আমার স্বেচ্ছাসেবী ভাইয়েরা। আমার মনে হয় বাংলাদেশে একমাত্র চাঁপাইনবাবগঞ্জ যে যেখানে রক্তের কোনো হাহাকার নাই। আপনারা যেভাবে আমাদের এই আজকে জাতীয় কর্মসূচিতে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের আহ্বানে এগিয়ে এসেছেন, সামনের কর্মসূচি আপনারা এগিয়ে আসবেন, এই জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
Desk report, Chapai Journal, Chapainawabganj.